এটা হচ্ছে কত? 109 নাম্বার সিট। এটা প্রায় আটের গায়ে, আটের ওপরে মাছ। দারুণ সাইজ, দারুণ।
তুলেছে তো
8 কেজি।
18 মাছ এখনো ওঠেনি। 18 মাছ গায়ে গায়ে
আমাদের জাল আছে, দেখা এই দেখবি একটা রবি 18 মাছ
একসঙ্গে তিনটে। মাছটা তো খাই নিল, নিয়েই নিল।
আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের তৃতীয় দিনের পাশের একটি অংশ। 16/6/2024 রবিবার এখানে তৃতীয় দিনের পাস চলেছিল।
ও কাঠটা
৪০০০ টাকার বিনিময়ে এখানে 3টি করে ছিপ ফেলা যায়। তবে অনেককেই আমি 5-6টি করে ছিপ ফেলতেও এখানে দেখেছি।
একসঙ্গে তিনটে মাছ তিন দিকে যাচ্ছে, কাঠটা ধরা হবে।
এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন পুকুর সম্পর্কে। এই দিন দুপুরে পরপর 4টি বড় মাছ একসঙ্গে ওঠে।
এখানে আর একটা, এটা কাছাকাছি এসে গেছে।
102 থেকে 0 নাম্বার সিট, এইগুলির মধ্যেই পরপর টানগুলি হয়ে যায়। 2.5 কেজি থেকে 8 কেজি পর্যন্ত মাছ এই দিন একসাথে উঠেছিল। তার পুরোটাই আমি তুলে ধরেছি আপনাদের সামনে।
একসঙ্গে তিনটে খেয়েছে, এই দেখবেন।
আর লিলুয়া সাউথ ট্যাঙ্কের তরফ থেকে শিকারীদের জন্য আবার একটি ঝটকা দেওয়া হলো। এই ঝটকাটি হচ্ছে চতুর্থ পাস, অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে যারা এখানে মাছ ধরতে আসবেন তারা যদি একটি বা একাধিক 10 কেজির উপরে মাছ ধরতে পারেন তাহলে তাদের জন্য পুরো পুকুর ফ্রি। পাশের মূল্য তাকে ফেরত দেওয়া হবে, 10 কেজির মাছটিও তাকে দিয়ে দেওয়া হবে। এছাড়া নেটে যদি অন্য মাছও থাকে সেটিও তার, তাহলে পুকুরটি পুরো ফ্রি তার জন্য। আর রানাদা নিজে মুখে কি বলল তার পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারাও হয়তো বিভিন্ন গ্রুপে শুনে থাকবেন, কিন্তু আপনাদের জন্য আবার তুলে ধরলাম, তাহলে একটু শুনে নিন।
অ্যাকচুয়ালি আমি রানা, সাউথ ট্যাঙ্ক পুকুরের ওনার।
এটা কত নম্বর সিটের দাদা?
আমি আজ থেকে ডিক্লেয়ার করছি, পুকুর এরপর থেকে যতদিন চলবে এইবারের মতন যে 10 কিলোর ওপর মাছ পাবে তার সমস্ত টাকা, তার পাসের মূল্য অ্যাকচুয়ালি ফেরত দিয়ে দেওয়া হবে, তার পাস ফ্রি।
102।
আচ্ছা
ইভেন সে যদি 100 কিলোও মাছ পায় তার সমস্ত মাছও তার।
আচ্ছা দাদা,
এটা একটা সিটে নয়, যদি 40টা সিট হয় পুকুরে 40 জনই 10 কিলোর ওপর মাছ পায়, তো 40টা সিটেরই ফ্রি।
আচ্ছা আচ্ছা। তার মানে যে শিকারীরা এই দিন 10 কিলো প্লাস মাছ পাবে বা 10 কিলোই পাবে, তার জন্য পুরো পুকুরেরটা ফ্রি তার জন্য।
হ্যাঁ, ফোন এখন পকেটে।
হ্যাঁ, তার জন্য কোনো পাসের মূল্য লাগবে না।
আচ্ছা, এবং সে নেটে যত কিলো মাছ ধরুক না কেন সেটাও সে নিয়ে যাবে।
সে যত কিলোই ধরুক, 100 কিলো ধরুক, 50 কিলো ধরুক, 20 কিলো ধরুক, 200 কিলো ধরুক, তার কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, আমার লোক সকালবেলা গিয়ে টাকা তুলবে, সে বিকেলবেলা মাছের ওজন হবে, সে টাকা ফেরত পাবে তখন সঙ্গে সঙ্গে।
আচ্ছা দাদা, হুম হুম একদম একদম। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো ইনফরমেশনটা। ঠিক আছে, রাখছি তাহলে দাদা।
ওকে দাদা, thank you.
হুম।
তাহলে আপনারা পুরোটাই শুনতে পেলেন। এরপরে যে পাসগুলি চলবে দেখা যাক সেখানে আমরা কী ধরনের রেজাল্ট পাই।
এইটা আর একটা খেয়েছে, এই পাশে আর একটা খেয়ে গেছে।
এখনও পর্যন্ত 10 প্লাস মাছ খেলেও সেই মাছ ওঠেনি। আগামী দিনগুলিতে কীরকম কী মাছ ওঠে না ওঠে অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটি কথা সমস্ত শিকারী বন্ধুদের জন্য বলছি, আপনারা যারা বিভিন্ন পুকুরে মাছ ধরতে যান তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে ভালোভাবে পুকুর সম্পর্কে জেনে তবেই পুকুরে যাবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ আমাদের, আমরা পুকুরের ভিডিও তুলে ধরি মাত্র, আমরা কোনোভাবেই বলি না বা আপনাদেরকে বলিও না যে পুকুরে আসুন।
আচ্ছা, এইটা ওখান থেকে চলে এসছে, এটা উঠে গেছে।
আপনারা আপনাদের নিজ ইচ্ছায় দায়িত্ব নিয়ে তবেই সিট বুকিং করবেন, নতুবা নয়।
এই মাছটা বেশি বড় না,
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মাছটাও বড়, ওই মাছটাও বড়, আর একটা গেল। এই তো দারুণ সাইজ, তোলেন তোলেন তোলেন, গোল মাছ পুরো। এই জলের বোতল পড়ে গেল। দারুণ। কত নম্বর সিট আপনাদের? 102। আচ্ছা আচ্ছা, এইটা কত নম্বর সিটের? 107, 108। আর একটা ওদিকে দৌড়চ্ছে,
তুই মানে পেরাই লোক জানিস তো। এবার তো হাওয়া নেই, এবার তো কোথায় গেল?
এইটা, এটা 108। মাছটা লম্বাটে, দেখবেন কাঁটা কিন্তু হাতের ওপর পড়ছে।
দুখানা মাছ খেয়ে গেছে।
দুখানা পর পর চার পাঁচখানা খেয়ে গেছে, আবার খেয়েছে।
ওই যে আমাদের খেয়েছে, আমাদের খায়নি তো, আমাদের খায়নি।
হ্যাঁ না না,
এই ওদিকে দাদা একটু খেয়াল রাখো দাদা।
আমাদের রূপম দা মাছ খেলাচ্ছে।
না রে,
মাছ বেরিয়ে যাচ্ছে।
আমি কই বলেছি মাছ কম দৌড়ে যাবে।
দাদা আপনি এখন মাছ খেলাচ্ছিলেন, কেমন কতটা সহযোগিতা করেছি।
তুমি মাছটা
এরকম কিছু করিনি, করবো কেন?
তুমি তোলো, ঠান্ডা মাথায়
আপনি যখন দুবার গেলেন,
আরে বাবা আপনার ওরম করবো কেন?
এইদিকেই যাও।
দেখবো আবার জাল আছে দাদা সামনে, সাবধানে খেলাও, কোনো অসুবিধা নেই। তোলো, তুমি মাছটা তুললেই হলো।
তোলা নিয়ে দাও।
এই হচ্ছে আমাদের লিলুয়া সাউথ ট্যাঙ্কের বাঘ বাচ্চা।
শর্ট করো। চাকাও দাদা। বন্ধ সামনে বাড়া বেঁধে না যায়।
না না বাঁধবে না, আমি দূরে দেবো।
দূরে যাবে না, এখানে চলে আসবে।
এমন কিছু খারাপ না, খারাপ না।
খারাপ না,
পুকুর মালিক যা নজর দিচ্ছে, মাছটা উঠলে হয়।
এ রানা দা উল্টো পাল্টা কথা বলছে কিন্তু তোমার নামে, বলছে পুকুর মালিক নাকি নজর দিচ্ছে।
এ দিন না, বাপির সাথে চ্যালেঞ্জ লাগিয়েছিল, বাপির সাথে চ্যালেঞ্জ লাগিয়েছিল। তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, রূপম দা যেদিন থেকে দাঁড়িয়ে রাখা চালু করেছে ওদিন থেকে বড় মাছগুলো খাওয়া চালু করেছে।
তাহলে কি দাড়ি যত বড় হবে তত বড় মাছ খাবে? এই তো ভালো সাইজের মাছ।
ছেড়ে দেবো, কিছু হবে, কনসেশন হবে, ছেড়ে দিই।
এ ছিপটা দাও, এ রূপম দা
এখানে ছেড়ে দেবো। এই পুকুর মালিক।